সেই ঘটনায় যদি দোষী সাব্যস্ত হয়ে আমার ভাই বা আমার কোনো আত্মীয় বা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা কোনো পদের কেউ থাকে আমার কোনোই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ থাকবে না যখন এই ঘটনা আমি শুনেছি জেনেছি আমার রাজনৈতিক আমার সহযোদ্ধা ও এই ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক কালু ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার মোহাম্মদ আলাউদ্দিন ভাই তারাই কিন্তু প্রথম আমাকে জানিয়েছে এবং শোনার পরে আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সে আমার সাথে যোগাযোগ করেছে আমি দেশের বাইরে ছিলাম এবং তাৎক্ষণিক কিন্তু আমরা চেষ্টা করেছি পুলিশ প্রশাসন সহ আমাদের সাংগঠনিকভাবে এই ঘটনা মানে যাতে প্রতিরোধ করা যায় এবং দোষীদেরকে আইনে আওতা আনা যায় আমাদের এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো গাফিলতি বা অবহেলা নেই আমি আপনাদেরকে এটা আমি এটা দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি দ্বিতীয়ত হচ্ছে আসামির ব্যাপারে বাদী হয়েছে কে মানে ওই যিনি এখন চিকিৎসাধীন আছে তার তার মেজো ভাই আপনার ভাই তো ওনার মেজো ভাই নজরুল ইসলাম বাদী তো ওই মজিবুর রহমান বাদী হ্যাঁ আর মুজাহিদুল ইসলাম তো এখন সেখানে মুজিবুর রহমান ভাই তো এখন এখানে উনি কাকে আসামি দিছেন এটার ব্যাপারে আমরা কোনো হ্যাঁ আমি জানি না যে যিনি বাদী মানে যিনি এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে হামলা শিকার তার আপন ভাই বাদী তো আমি ব্যক্তিগতভাবে আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে এখানে আমার দল এবং আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগও হয়নি কাউকে বাধাগ্রস্ত করা হয় নাই তারা বাজি হয়ে মামলাটা করেছে এখন কিন্তু পুলিশের কাছে মামলাটা তদন্তাধীন আপনারা সবাই দেখেছেন যে এখানে ঘটনায় কারা জড়িত প্রকাশ্যে আবার কোর্টে গিয়েও দুজন কিন্তু একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে তাহলে প্রাথমিক যে তথ্য প্রমাণ ভিডিও ফুটেজ এবং আদালতে যে আইনগত যে স্বীকারোক্তি তো তার ভিত্তিতে পুলিশ অনুসন্ধান করছে তদন্ত করছে তার প্রেক্ষিতে যাই তদন্তে আসবে যারাই এর সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষভাবে কোনো প্রভাব খাটাবে না কেউ প্রভাব মুক্তভাবে তারা ব্যবস্থা নেবে এই ব্যাপারে যদি আমাকে আপনি ব্যক্তিগত জিজ্ঞেস করেন সেই ঘটনায় যদি দোষী সাব্যস্ত হয়ে আমার ভাই বা আমার কোনো আত্মীয় বা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা কোনো পদের কেউ থাকে আমার কোনোই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ থাকবে না